তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। আমি আপনাদের সাথে মীর, আপনারা শুনছেন রহস্যময় বাংলা। তো বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন এমন এক মন্দিরের কথা যেখানে সন্ধ্যার পর প্রবেশ করতে কেউ সাহস পায় না? আজ আমরা সেই ভুতুড়ে রাম মন্দিরের রহস্যময় গল্প শেয়ার করতে চলেছি আপনাদের সাথে, যা আপনাদের শিরদাঁড়া দিয়ে স্রোত বইয়ে দেবে। এই রকম ভয়ঙ্কর রহস্যময় কাহিনী আরও পেতে চাইলে অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আপনি কোনো নতুন ভিডিও মিস না করেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। একদিন রাতে ঘন কুয়াশায় ঢাকা একটি ছোট্ট গ্রামে রাম মন্দিরটি দাঁড়িয়েছিল। মন্দিরটি বহু বছর আগে তৈরি হয়েছিল এবং একসময় গ্রামবাসীরা প্রতিদিন সেখানে পুজো করত। কিন্তু এখন মন্দিরটি পরিত্যক্ত, ভগ্নদশা এবং ভৌতিক কাহিনীর উৎস। গ্রামের লোকেরা বলতো যে সন্ধ্যা নামলে মন্দিরের চারিপাশে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয়। কেউ কেউ বলেছে মন্দির থেকে ভেসে আসে সুরেলা অথচ ভয়ঙ্কর মন্ত্র উচ্চারণের আওয়াজ। কেউ কেউ আবার বলেছে যে তারা মন্দিরের দরজায় বাইরে ছায়ামূর্তি দেখতে পেয়েছে, যা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। একদিন অরুণ নামের এক যুবক যা কিছুই হোক না কেন মন্দিরের রহস্য উদ্ঘাটন সংকলন করে। সে শুনেছিল মন্দিরের পুরোহিত অদ্ভুতভাবে মারা গিয়েছিলেন এবং সেই দিন থেকেই মন্দিরটি অভিশপ্ত। অরুণ সাহসী ছিল, কিন্তু সে জানতো না আর এই সাহসেই মসুল তাকে একটা কতটা ভুগতে হবে। অরুণ রাতের বেলায় মন্দিরে পৌঁছালো। মন্দিরের ফটক ভেঙে পড়েছিল আর সেখান থেকে অদ্ভুত হাওয়া বেরোচ্ছিল। সে মন্দিরে প্রবেশ করলো মৃদু বাতাস মোমবাতি জ্বালিয়ে, কিন্তু মোমবাতির আলোয় যেন অন্ধকার ভেদ করতে পারছিল না। হঠাৎ সে শুনল এক অদ্ভুত শব্দ, একটি দীর্ঘশ্বাসের মতো, যা তার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর সে মন্দিরের গর্ভগৃহে পৌঁছালো। সেখানে এক পুরনো মূর্তি ছিল যা অর্ধ ভাঙা ছিল এবং মূর্তির চোখ থেকে যেন অশ্রু ঝরছিল। অরুণ মূর্তির সামনে পৌঁছে তার হাত দিয়ে মূর্তির চোখ স্পর্শ করলো। মুহূর্তেই সে অনুভব করলো যেন তাকে কেউ বা কিছু পিছন থেকে টেনে নিয়ে যাচ্ছে। মোমবাতি নিভে গেল এবং চারিপাশে নিস্তব্ধতা থেমে গেল। অরুণ হঠাৎ বুঝতে পারল সে একা নয়, তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে ফিরে তাকালো এবং দেখতে পেল একটি ছায়ামূর্তি, যা পূজারীর মতো দেখতে। সেই ছায়া ধীরে ধীরে অরুণের দিকে এগিয়ে আসছিল। অরুণের সারা শরীর ভয়ে শীতলতা নেমে এলো।
সেই মূর্তি হঠাৎ করে অরুণের সামনে দাঁড়ালো এবং মৃদু কণ্ঠে বলল,
তুমি এখানে কেন এসেছো?
অরুণ কোনো উত্তর দিতে পারল না। সে আতঙ্কে জমে গেল। মূর্তিটি আরও কাছে এসে বলল,
এখানে কেউ আসে না। তুমি কি সত্যি এখানে প্রবেশ করার সাহস করেছো?
কোনোভাবে অরুণ তার ভয়ের সঙ্গে লড়াই করে পালানোর চেষ্টা করলো, কিন্তু সে যতই পালাতে চাইলো তার পা যেন মাটিতে আটকে গেল। মূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো এবং অরুণের কানে ফিসফিস করে বলল,
এখন তুমি আর বাঁচতে পারবে না।
অরুণ হঠাৎই শক্তির একটি প্রবাহ অনুভব করলো এবং সজোরে চিৎকার করে পালিয়ে গেল। মন্দিরের বাইরে এসে সে দম নিল, কিন্তু তার মনে হলো যেন মন্দিরের সেই ছায়াটি এখনও তার পেছনে দাঁড়িয়ে আছে। সে রাতের পর থেকে অরুণ আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। সে প্রতি রাতে একই দুঃস্বপ্ন দেখে, মন্দিরের সেই ছায়া তার পেছনে দাঁড়িয়ে তাকে ডাকছে। গ্রামের মানুষ এখন অরুণের কাহিনী শোনে এবং মন্দিরের কাছে যাওয়ার সাহস আর কারোই নেই। মন্দিরটি আজও সেখানে দাঁড়িয়ে আছে। তবে এখন সবার মনে একটাই প্রশ্ন, এই রাম মন্দির কি সত্যিই ভুতুড়ে, নাকি এটা শুধুমাত্র মানুষের কল্পনা? তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।